হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো মুরগির থেকে আমরা সবাই কিন্তু দেশি মুরগিটা খুবই পছন্দ করি। গ্রাম বাংলায় একটা কথা আছে যে দেশি মুরগির ঝোল দিয়েও এক প্লেট ভাত খাওয়া যায়, আসলেই সেটা সত্য। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মুরগি ভুনা। তো এখানে আমি একটা মুরগি নিয়েছি, এখানে ফুল 1 কেজি নাই, হয়তো 0.75 কেজির মতো হবে এরকম। তো এটাকে এখন মেরিনেট করার জন্য 1 চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চামচ সরিষা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর এটাকে 10 মিনিটের জন্য আমি মেরিনেট করে রেখে দেব। তো এটা রাখার পরে এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসানোর পরে আমি এখানে তেল দিয়ে দিলাম, সরিষা তেল দিয়েছি। এটা সম্পূর্ণ সরিষা তেল দিয়ে রান্না করব। এরপরে দিয়ে দিচ্ছি অল্প কিছু জিরা, আস্ত জিরা, আর দিলাম 4টা কাঁচামরিচ। এরপরে দিচ্ছি গরম মশলা। এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি একদম যে কুচি কুচি সেটা করিনি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এই দেশি মুরগির মাংসটা কিন্তু হতে অন্যান্য মুরগির তুলনায় একটু বেশি সময় লাগবে। ব্রয়লার মুরগি দেখা যায় বেশি সময় লাগে না, বাট দেশি মুরগিটা হতে অনেক সময় লাগবে। এরপরে আমি মেরিনেট করা মাংসটাকে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ প্লাস হচ্ছে মাংস এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা তেলের ভিতরে দেওয়ার পরে আমি এখানে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদমই ভাজা ভাজা করিনি, মাংসের সাথে হয়ে যাবে সেজন্য। এবার এটাকে একটু একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে হালকা করে কষালাম কিন্তু। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, 1.5 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর পেঁয়াজ বাটা দিয়েছি এখানে 2.5 চামচের মতো। যেহেতু আমি পেঁয়াজ কুচি করেও দিয়েছি সেক্ষেত্রে পেঁয়াজ বাটাটা ওই অনুসারে দিলাম। এবার এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি জিরা, জিরা বাটাও হবে 1.5 চামচের মতো। এরপর এটাকে আমি অল্প অল্প করে মশলা দিচ্ছি আর কিন্তু একটু একটু কষাচ্ছি। 2 চামচের মতো দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়াটা এখানে একটু কম দিয়েছি, কারণ আমি যখন মাংসটাকে মেরিনেট করেছিলাম তখন কিন্তু 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এ কারণে এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এবার এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি আলু। এই আলুগুলোকে কিন্তু একদম বড় বড় করে রেখেছি, কাচ্চি আলুর মতো কিন্তু কেটেছি, সেটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। কারণ দেশি মুরগির সাথে যদি আলু দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি টমেটো নিয়েছি দুইটা টমেটোকে আমি একটা টমেটোকে 4 ভাগ করে কেটে নিয়েছি, এই পরিমাণ নিয়ে এটাকে এখন আবার একটু মিশিয়ে দিচ্ছি। সব কিছু যখন ভালোভাবে জাল পাবে আস্তে আস্তে করে কিন্তু পানিটা ছেড়ে দেবে, বিশেষ করে টমেটো থেকেও কিন্তু পানি ছেড়ে দিবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি বের হয়ে গেছে। আবার এখানে কিন্তু কোনো পানি অ্যাড করতে হয়নি। আর মাংসটা কিন্তু 3 ভাগের 1 ভাগ কিন্তু এভাবে কষাতে কষাতেই হয়ে যাবে। এরপর আবার সবগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। আমি অলরেডি এর আগেও কিন্তু ঢেকে দিয়েছি প্রায় 5-7 মিনিটের মতো, এবারও 5-7 মিনিট পরে আবার আসলাম। তো দেখতে পাচ্ছেন হালকা করে পানি আছে, পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাংসটা লেগে না যায়। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা পানিটা দিবেন হচ্ছে পরিমাণ মতো, যতটুকু কষাবেন মাংসটা হতে, তো সবাই একটা ই থাকে যে কতটুকু পানি লাগতে পারে। আমি ওই অনুপাতে 2 কাপের মতো পানি দিয়েছি। এরপরে ফিরে আসছি প্রায় 20 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই টেনে গেছে আর টমেটোগুলো কিন্তু একদমই গলে গেছে। টমেটোটা দেশি মুরগির সাথে এভাবে দিলে আমার কাছে কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি আমি আস্ত রসুনের কোয়া। এরপরে এটাকে আবার একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো নেড়ে চেড়ে। এই রসুনের কোয়াটা দেখতে পাবে যখন মাংসটা পরিপূর্ণ হয়ে যাবে এটা কিন্তু একদমই সফট হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। তো আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছিলাম। অলরেডি আমার মাংস কিন্তু রান্না শেষ পর্যায়ে। আমি আপনাদের কাছে একটু বলে নিচ্ছি, আমি যেহেতু নিজে একটু অসুস্থ, তো সেক্ষেত্রে কণ্ঠটা একটু অন্যরকম লাগতেছে। তো রান্না কিন্তু আমার অলরেডি শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দেশি মুরগির কালারটা কিন্তু একদম টকটকা লাল হয়েছে, খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে এভাবে সুন্দর করে রান্না করতে পারেন। আমার পেজটি অবশ্যই যারা লাইক ফলো করেননি তারা অবশ্যই লাইক ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।